বেশ কয়েকদিন ধরেই কোটা বিরোধী আন্দোলনে রীতিমতো অগ্নিগর্ভ হয়ে ওঠে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। আর সেখানেই মুর্শিদাবাদ থেকে ঢাকা মেডিকেল কলেজে পড়তে যাওয়া এক ছাত্রী ফিরে এলো মুর্শিদাবাদের ভগবানগোলা নিজ বাড়িতে। বাড়ি ফিরেই ছাত্রীর চোখে মুখে আতঙ্কের ছাপ। দেখাবো সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
ঢাকা থেকে ভগবানগোলায় বাড়ি ফিরল ডাক্তারি পড়ুয়া, দেখুন সেই ছবি। দিন কয়েক ধরে উত্তাল হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সমগ্র দেশ। কোটা বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ হয়ে ওঠে বাংলাদেশ। রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্টের কোটা সম্পর্কিত রায়দানের পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। রাজধানী ঢাকার মহাখালী ইউনিভার্সাল মেডিকেল কলেজের এমবিবিএস দ্বিতীয় বর্ষের ছাত্রী নওসিন আহমেদ হোস্টেলে আটকে পড়ে সেই পরিস্থিতির মধ্যে। তাকে সহ হোস্টেলের অন্যান্য ছাত্রীদের নির্দেশ দেওয়া হয় যাতে হোস্টেলের বাইরে কেউ না যায়। সেই মতো কয়েকদিন হোস্টেলে অপেক্ষার পর ভারত ও নেপালের মোট ছাব্বিশ জন ডাক্তারি পড়ুয়াকে কলেজের দুটি অ্যাম্বুলেন্সে করে আঠারোই জুলাই রাত্রি একটার সময় ঢাকা বিমানবন্দরে পৌঁছানো হয়। ঢাকা বিমানবন্দরে প্রায় ছাব্বিশ ঘন্টা অপেক্ষা করার পর পাওয়া যায় কলকাতাগামী বিমান। তার মধ্যেই নওসিন আহমেদ যোগাযোগ করে ভারতীয় দূতাবাসের সঙ্গে। দূতাবাস থেকে সহযোগিতা করা হয়। যে কোনো আপৎকালীন পরিস্থিতিতে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে বলা হয় তাকে। বিশে জুলাই কলকাতা বিমানবন্দরে পৌঁছে বিপদ থেকে রক্ষা পেলেও আতঙ্ক পিছু ছাড়েনি তার। ভগবানগোলা থানার নিচুবাজার এলাকার বাসিন্দা রুকন আহমেদ বলেন, আমাদের একমাত্র মেয়ে বাড়ি ফিরে এসেছে, মনে হচ্ছে ঘরে চাঁদ ফিরে পেলাম। অন্যদিকে ওই ছাত্রী নওসিন আহমেদ বলেন, বেঁচে ফিরতে পারলেও চারিদিকে যেভাবে বোমাগুলি চলছিল সেই দৃশ্য এখনো চোখের সামনে ভাসে। সুস্থ থাকলেও মনের মধ্যে থেকে ভয় দূর হচ্ছে না। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
প্রথমে তো আমরা জানতাম না যে কোটা আন্দোলন কি, আহ, জিনিসটা কি। তারপরে জানতে পারলাম যে বাইরে আন্দোলন চলছে, যেটা বাংলাদেশি স্টুডেন্টরা করছে। তখন আমাদেরকে হোস্টেলে আমাদেরকে বলা হলো যে বাইরে যাস না, তোরা যেহেতু ফরেনার্স, তোরা ফরেন স্টুডেন্ট।
হুম।
তো আমাদেরকে একটা হোস্টেলে একটা রুমে আটকে দেওয়া হলো। তখন আমরা সবাই একটা রুমে ফরেনার মেয়েরা হোস্টেলে থাকতে লাগলাম। তারপরে বাইরে অবস্থা খুবই বাজে হতে লাগলো, চারিদিকে গুলির আওয়াজ, বোমের আওয়াজ, জানলা দিয়ে দেখি আগুন জ্বলছে, ধোঁয়া চারিদিকে, সবাই হেসে পিস্তল এসব নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখন আমরা আরো আতঙ্কিত হয়ে গেলাম। বাড়িতে তখনও একটু একটু যোগাযোগ হচ্ছিল, তখনও নেটওয়ার্ক যায়নি, নেট ব্যবস্থা ছিল। তখন পাপাকে ফোন করে বলতাম যে হ্যাঁ ঠিক আছি, ভালো আছি, কিন্তু আমাদের গলা শুনে পাপারা বুঝতে পারতো যে না আমরা ভালো নাই। তারপরে ইন্টারনেট ব্যবস্থাও বন্ধ হয়ে গেল, তখন আমাদের যোগাযোগ করার কোনো উপায় ছিল না। তখন আমরা কলেজের অ্যাম্বুলেন্সের দ্বারা রাত বারোটায় কলেজ কর্তৃপক্ষ বললো তোমরা দেশে নিজের দেশে যদি যেতে চাও ফিরে যেতে পারো। তখন আমরা রাত বারোটায় কিছু স্টুডেন্ট কলেজের, আরও নেপালি ইন্ডিয়ান স্টুডেন্ট, তারা সবাই মিলে আমরা কলেজের গাড়িতে অ্যাম্বুলেন্সে করে এয়ারপোর্ট আসি। যেহেতু সুস্থ মানুষ তো কখনো অ্যাম্বুলেন্সে আসবে না, বাইরের অবস্থা এতই আতঙ্কিত ভয়াবহ যে আমাদেরকে অ্যাম্বুলেন্সে করে রেখে আসা হলো। তারপরে এয়ারপোর্টে এসে আমাদের টিকিট কনফার্ম হচ্ছিল না, কারণ টিকিট অ্যাভেলেবেল ছিল না। যখন আমরা টিকিট পেলাম তখনও প্রায় রাত বারো দুটো বাজে। তখন বাড়িতে একবার ইন্টারন্যাশনাল নাম্বার থেকে ফোন করে পাপাকে বললাম যে তোমরা এয়ারপোর্টে এসো, আমরা টিকিট পেয়েছি। সে টিকিট হচ্ছে পরের দিন সন্ধ্যা সাতটার। সেখানেও আবার সন্ধ্যা বসেই আছি এয়ারপোর্টে, আমরা ছাব্বিশ ঘন্টা প্রায় ওয়েট করে আছি। তারপরে দেখ তখন আমাদের শোনা যায় যে প্লেন আরও ডিলে হবে, কারণ পাইলট আসতে পারছে না, তারপর বাইরে এত বাজে অবস্থা, ফ্লাইট অ্যাভেলেবেল নাই। তারপরে ছাব্বিশ ঘন্টা পর যখন আমাদের প্লেন এলো, তখন আমরা কলকাতা এয়ারপোর্টে ল্যান্ড করলাম।
রাত দুটো।
তখন আমরা স্বস্তির নিঃশ্বাস পেলাম যে হ্যাঁ, আমরা দেশে বেঁচে ফিরেছি।
আচ্ছা, কতদিন হোস্টেলে ছিলেন?
আমরা হোস্টেলে প্রায় দু তিন দিন মতো আটকে ছিলাম। হোস্টেলে বাইরে যেতে পারিনি, খাওয়া দাওয়া হোস্টেলের মধ্যেই, কলেজ অফ ছিল।
হুম। আপনার নাম?
আমার নাম নৌশিন আহমেদ, আমি দ্বিতীয় বর্ষের second year student, M B B S student, ঢাকাতে মহাখালী ইউনিভার্সাল মেডিকেল কলেজ।
আছে।
বাড়িতে ফিরেছে এখন তো খুবই ভালো লাগছে। তবে যে কয়েকদিন ওখানে ছিল আমরা খুব উৎকণ্ঠার মধ্যেই ছিলাম। মানে রান্না খাওয়া দাওয়া সবই বন্ধ, সবসময় টিভিতে চোখ রাখতাম।
হুম।
আর এই যে দেখতাম বোম বোম্বিং, তারপরে ওই দৌড়াদৌড়ি, এগুলো দেখে খুবই আতঙ্কিত ছিলাম। মেয়ের সঙ্গে প্রথমে দু একদিন যোগাযোগ করতে পেরেছিলাম, তারপর লাস্টে আর পারিনি, ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল তার জন্য।
হুম।
তো যখন মেয়ে আমাদেরকে বলল একটা নাম্বার থেকে যে আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি, তখন অনেকটাই স্বস্তি পেয়েছিলাম।